মাত্র ৫,০০০ টাকার পুঁজি নিয়ে কিন্তু অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। ভাইয়াদের জন্য প্যান্টের কালেকশন আছে। এটা দেখেন খুবই সুন্দর একটি শার্টের কালেকশন, ফুল হাতার মধ্যে এক কালারের মধ্যে খুবই সুন্দর, রংকশ কিন্তু 100% গ্যারান্টি হবে, শুধুমাত্র কিন্তু ৪০ টাকা করে। খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটারও প্রাইস কিন্তু থাকছে অনেক অনেক রিজনেবল। যে সকল ভাইয়েরা বেকার আছেন তাদের জন্য কিন্তু আমরা এই অফারটা রেখেছি। গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর একটি কালার, মাস্টার কালারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা। ৪০০-৫০০ টাকা দামের প্যান্ট দিচ্ছি আমরা অনলি ১২০ টাকা। এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, বোরকার কালেকশন খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর একটি বোরকার কালেকশন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আপু, সামনে তো রোজার ঈদ আসতেছে, তো এই ঈদে অনেকে চাচ্ছে যে একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে, তো এমন কি কোনো অপশন আছে আপনাদের কাছে?
জি হ্যাঁ অবশ্যই আছে আমাদের কাছে কিন্তু মাত্র ৫,০০০ টাকার পুঁজি নিয়ে কিন্তু চাইলে আপনারা হচ্ছে এই শবে বরাত আসতেছে, এরপরে কিন্তু আমাদের রোজা চলে আসতেছে, তো রোজার আগেই কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। শুধুমাত্র কিন্তু ৫,০০০ টাকা থাকলেই হবে। যদি কেউ মানে ব্যবসার আপনার হচ্ছে এই প্রস্তুতি নিয়ে থাকেন যে আপনার হচ্ছে কম টাকা মানে ব্যবসা করতে পারছেন না, তারাই কিন্তু শুধুমাত্র ৫,০০০ টাকার পুঁজি নিয়ে কিন্তু অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
মাত্র ৫,০০০ টাকায়, মানে যারা আছেন যে চিন্তা করতেছেন যে আমি একটা বিজনেস করবো, আমার হিউজ পরিমাণে মূলধন দরকার, তারা কিন্তু মাত্র ৫,০০০ টাকায় ব্যবসাটা শুরু করতে পারবেন।
মাত্র ৫,০০০ টাকা নিয়ে। হুম হুম হ্যাঁ হ্যাঁ ৫,০০০ টাকার পুঁজি নিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কাছে ভাইয়াদের জন্য প্যান্টের কালেকশন আছে।
এখানে কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে আপু?
এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট ভাই আমাদের শপে আছে। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু ফুল হাতা শার্টের কালেকশন পেয়ে যাবেন। ইভেন কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপুদের জন্য কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ওয়ান পিস প্লাস কিন্তু বোরকার কালেকশন কিন্তু আমাদের কাছে। তো ফার্স্ট অফ অল কিন্তু আমরা লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দেবো। এছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আপনার কন্ডিশনে দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র ১০২০ টাকা আগে পেমেন্ট করবেন, দেন কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল কিন্তু আমাদের কাছে শার্টের কালেকশন নিয়ে শুরু করতে যাচ্ছি আমরা। এটা দেখেন খুবই সুন্দর একটি শার্টের কালেকশন, ফুল হাতার মধ্যে। এগুলো প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক রিজনেবল মধ্যে রেখেছি। হ্যাঁ, আমি প্রাইসে পরে যাই। এইটা দেখেন এক কালারের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস কিন্তু থাকছে ভাইয়া অনলি ৪০ টাকা। মানে শুধুমাত্র কিন্তু ৪০ টাকা হচ্ছে আপনার হচ্ছে শার্টের কালেকশন ফুল হাতার মধ্যে।
মাত্র ৪০ টাকা,
এইটা দেখেন খুবই সুন্দর, রংকশ কিন্তু 100% গ্যারান্টি হবে। আপনার ফেব্রিক্স হবে আপনার 100% কটনের মধ্যে। হ্যাঁ, প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু ৪০ টাকা, শুধুমাত্র ৪০ টাকা।
মাত্র ৪০ টাকা,
হ্যাঁ, এটা কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র ৪০ টাকা। তো এর পাশাপাশি আরেকটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে, রংকশ কিন্তু 100% গ্যারান্টি হবে। আপনার সাইজ হবে আপনার চারটা করে সাইজ হবে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে টি শার্টের কালেকশন পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি ৪০ টাকা। হ্যাঁ, এটাও থাকছে, হ্যাঁ এটাও থাকছে মাত্র ৪০।
৪০ টাকায় টি শার্টের কালেকশন,
এইটাও কিন্তু থাকছে শুধুমাত্র কিন্তু ৪০ টাকা করে। শুধুমাত্র হচ্ছে যারা ৫,০০০ টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু ইজিলি আমাদের থেকে এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা হচ্ছে বিজনেস শুরু করতে পারেন।
দেখা গেছে অনেকে বিজনেস করতে যাচ্ছেন ভ্যানে, ফুটপাতে, মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ, মাহফিলে, হ্যাঁ
এই শীতের সিজনে দেখা গেছে মাহফিলগুলো প্রচুর প্রচুর হয়।
ঘুরে ঘুরে সেল করতে পারবেন আপনারা।
এছাড়াও মেলা হয়, মেলায় কিন্তু আপনারা মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। হ্যাঁ, এইটা দেখেন পোলো টি শার্টের কালেকশন খুবই সুন্দর, এটাও কিন্তু থাকছে শুধুমাত্র কিন্তু 40 টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার পাঞ্জাবির কালেকশন আছে।
মাত্র ৪০ টাকা।
এইটা দেখেন খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এইটারও প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি 40 টাকা, মানে 400-500 টাকা দামের।
সামনে যেহেতু আপনার রমজান আসতেছে, রমজানে কিন্তু পাঞ্জাবি প্রচুর চলবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চলবে, প্রচুর,
সেক্ষেত্রে আপনারা এখান থেকে যদি ৫,০০০ টাকা পাঞ্জাবি নিয়েও বিজনেস করেন তাহলে একটা ভালো প্রফিট,
ইনশাল্লাহ হচ্ছে মাসে ভালো একটা প্রফিট করতে পারবেন। এইটা দেখেন রেড কালারের মধ্যে, এইটাও থাকছে কিন্তু অনলি 40 টাকা। হ্যাঁ, তো এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাইয়াদের জন্য কিন্তু প্যান্টের কালেকশন আছে। তো আমি এখন কিছু প্যান্টের স্যাম্পল দেখাই। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এটারও প্রাইস কিন্তু থাকছে অনেক অনেক রিজনেবল, অনলি কিন্তু 120 টাকা, মানে শুধুমাত্র 120 টাকা।
মাত্র ১২০ টাকা,
হ্যাঁ, আপনার অনেকে কিন্তু আপনার হচ্ছে চাইলে মাত্র 5000 টাকার মধ্যে কিন্তু শুধুমাত্র প্যান্ট নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এইটা দেখেন তাওয়াল ওয়াশের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা, মানে অনলি কিন্তু শুধুমাত্র রিজনেবল প্রাইসে যে সকল ভাইয়েরা বেকার আছেন তাদের জন্য কিন্তু আমরা এই অফারটা রেখেছি। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এগুলো সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত। হ্যাঁ, এইটা দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর একটি কালার, মাস্টার কালারের মধ্যে, এটার প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 120 টাকা করে, শুধুমাত্র 120।
মাত্র ১২০ টাকা,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন ভাই, এগুলোকে যদি বাইরে থেকে পারচেস করতে যান তো সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার 200 থেকে 250 টাকা করে নিবে। তো সেই প্রোডাক্টই কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা, শুধুমাত্র যারা হচ্ছে বেকার আছেন তাদের কথা চিন্তা করে। হ্যাঁ, তো এইটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 40 টাকা। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস থাকছে কিন্তু অনলি 120, 120, শুধুমাত্র কিন্তু 120 টাকা। হ্যাঁ, এখানে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা প্যান্ট আমাদের একদম অন ব্র্যান্ড পলি করা আছে, এগুলো থাকছে কিন্তু শুধুমাত্র 120, 120, মানে 400-500 টাকা দামের প্যান্ট দিচ্ছি আমরা অনলি 120 টাকা। আপনারা কিন্তু আমাদের থেকে মাত্র 120 টাকা করে নিয়ে কিন্তু জোড়া কিন্তু 500 টাকা সেল করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 130 টাকা করে প্রফিট থেকে যাবে। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু দিচ্ছি আমরা অনলি 120 টাকা, মানে এখানে যত প্রোডাক্ট আছে সব দিচ্ছি আমরা অনলি 120, 120, শুধুমাত্র কিন্তু 120 টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুন্দর একটি কালেকশন আপুদের জন্য, এগুলো প্রাইসও কিন্তু আমরা অনলি 70 টাকার মধ্যে দিচ্ছি, মানে 700 টাকা দামের গাউন দিচ্ছি কিন্তু অনলি 70 টাকা। অল ওভার কিন্তু আপনার স্টোনে ওয়ার্ক করা আছে অ্যান্ড কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটাতেও কিন্তু আপনার ওয়ার্ক করা আছে। তো এটা থাকছে কিন্তু অনলি 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, তো এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা। এটা দেখেন কত সুন্দর, কত ইউনিক একটি ড্রেসের কালেকশন, এটার প্রাইস দিচ্ছি আমরা কিন্তু অনলি 70 টাকা। মানে যারা হচ্ছে একদম ফুটপাতে হচ্ছে আপনার অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, মাত্র 3000 টাকার পুঁজি নিয়ে কিন্তু মাত্র আপনার কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার হচ্ছে বিজনেস স্টার্ট করতে পারেন। তো এইটা দেখেন, এটা হচ্ছে আপনার বোরকার কালেকশন, খুবই সুন্দর অল ওভার প্রিন্ট করা, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র 70 টাকা। হ্যাঁ, এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস কিন্তু থাকছে অনলি 70 টাকা। মানে এখানে যত প্রোডাক্ট দেখছেন সব কিন্তু আমরা একদম ধামাকা অফার প্রাইসে 70 টাকা করে দিয়ে দিচ্ছি। এইটা দেখেন খুবই সুন্দর একটি ওয়ান পিসের কালেকশন, এইটাও কিন্তু আমরা দিচ্ছি অনলি শুধুমাত্র 70 টাকা। তো যে সকল ভাইয়েরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে চাইলে আমাদের থেকে মাত্র 5,000 টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার বোরকার কালেকশন, খুবই সুন্দর একটি বোরকার কালেকশন। এটা হচ্ছে আপনার করে অ্যাডজাস্ট কোটির মধ্যে, এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র 70। এইটা দেখেন অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা আছে, এটা কিন্তু অনেক ঘের ভাইয়া। দেখেন আপনার ফেব্রিক্স হবে আপনার দুবাই চেরির মধ্যে, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা। 700 টাকা দামের বোরকা দিচ্ছি আমরা কিন্তু অনলি 70 টাকা করে। হ্যাঁ, তো একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, তো সেক্ষেত্রে যেটা করতে হবে, আমার সরাসরি আমাদের শপটা হচ্ছে আপনাদের ভিজিট করতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব।